আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি আজকে রাত 4টে বাজে, এখন 4টে নাকি 4:30 বাজে।
4:30।
তা একটু পরে আজান দেবে, আমাদের আবার 3টে বাজে চা খাওয়া অভ্যাস আছে। তা কেউ ঘুমায় কেউ খায়, তা আমরা সবসময় চুরি করেই খাই। তা আগে আমরা যে বাসায় ছিলাম সেই বাসার নিচে গ্যারেজ ছিল অনেক বড়, তা ওইখানে সোফা বিছানো থাকতো, চেয়ার থাকতো। তা আমরা বাসার থেকে কেউ কেউ বেরোয় যেয়ে এখানে চা খেতাম। তা এখন বাসায় বানাই খাই। তাই আজকে বানাইতেছি, বড় মেয়ে ওই পাশে ঘুমাচ্ছে, তাই চুপ করে যে শব্দ না হয়। তাই এই যে আমি কারেন্টের চুলায় খাটের পর বসে বানাই খাচ্ছি, রান্নাঘরে গেলাম না। দেখো কি রাত, কি অন্ধকার, একটু পরে আজান দেবে। এই সময় চুরি করে খাইলে বা বাড়ি চোর ঢুকলে মানুষ টের পায় না, গভীর ঘুমে থাকে। আমরা চা একটু চিনি কম খাই, 3-4 কাপ চায় এই যে আমি আধা চামচ চিনি দিয়ে দিলাম, আধা চামচ চাপাতি দিয়ে দিলাম। চা জাল হয়ে গেছে, এখন চুলো বন্ধ করবো।
হুম,
খুব স্বাদ হয়েছে চা,
অনেক মজা হয়েছে। চুরি করা চা এরকমই মজা হয়।
চুরি করে সবটা মজা লাগে।
হ্যাঁ, ভালো মতো কিছুই মজা হয় না, যত চুরি করে খাওয়া তত মজা।
জানো পুরা ছোটবেলা মনে করো 10-15 বছর বয়সে আমাকে এলাকায় আমাকে যত স্বাস্থ্য ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে, সবাই মিলে গরু খাইছিল চুরি করে। পরে আমাকে এলাকার যে চেয়ারম্যান, সেই গরুর দাম দিয়ে দিয়েছিল যার গরু খাইছে। তো খুব মজা লাগছে বলে খাইয়ে। তো তোমরা এরকম একদিন খাইয়ে দেখে ঘরের ভিতরে চা বানাইয়ে চুরি করে বা কিছু রান্না করে, ওই চুলো লাগবে, বেডরুমে সব কিছু গুছাই থোবা আগে, অমনি বানাই খাওয়া শুরু করবা। আমি আজকে বেডরুমে বানাই নেই, আমার মেয়ে যে রুমে ঘুমায় ওই রুমে আসছি আমি সপ্তাহ নিয়ে। খুদা হাফেজ।